রাজ্যে ফের নিম্নচাপ। দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট কিছুটা কমলেও উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দুই বঙ্গে গত কয়েকদিন ধরে টানা বৃষ্টির প্রভাবে বিপর্যস্ত জনজীবন। গভীর নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভালো মতো বৃষ্টিপাত হয়েছে। কলকাতা সহ উপকূলবর্তী এলাকায় বৃষ্টির পরিমাণ ছিল সবচেয়ে বেশি। তবে শনিবার দুপুরের পর থেকে পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে। তো বন্ধুরা, রাজ্যে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি এই নিম্নচাপের ফলে বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এই বৃষ্টি কতদিন চলবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের সর্বশেষ তথ্য বলছে, নিম্নচাপটি এখন ছত্তিশগড় লাগোয়া ঝাড়খণ্ডের ওপর অবস্থান করছে। দ্রুত পশ্চিম অভিমুখে অগ্রসর হয়ে এটি পূর্ব মধ্যপ্রদেশের দিকে সরে গিয়ে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে। নিম্নচাপ সরলেও বৃষ্টিপাতের আপাতত থামছে না। আগামী কয়েকদিন উত্তর দক্ষিণবঙ্গের একাধিক জেলায় চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টিও চলবে। আলিপুরের পরিসংখ্যান অনুযায়ী গত 48 ঘন্টায় শনিবার সকাল 8:30 পর্যন্ত আলিপুরে বৃষ্টি হয়েছে 142 মিলিমিটার, দমদমে হয়েছে 139 মিলিমিটার, সল্টলেকে সর্বাধিক 159 মিলিমিটার, উলুবেড়িয়ায় 136 মিলিমিটার। এই মুহূর্তে বর্ষার বৃষ্টিতে সবচেয়ে বেশি ভিজেছে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, 890 মিলিমিটার বৃষ্টি হয়েছে। পুরুলিয়াতে 822 মিলিমিটার। এই দুই জেলায় স্বাভাবিকের তুলনায় 75% বেশি বৃষ্টিপাত হয়েছে। এর পেছনে রয়েছে একের পর এক নিম্নচাপের পশ্চিম অভিমুখী গতিপথ। তবে ব্যতিক্রম পূর্ব মেদিনীপুর। 1ই জুন থেকে 23শে জুলাই পর্যন্ত এখানে 26% কম বৃষ্টি হয়েছে, যা ঘাটতি হিসাবেই ধরা হচ্ছে। বৃষ্টির ঘাটতির তালিকায় উত্তরবঙ্গে একাধিক জেলা রয়েছে। মালদহ, ক্যানিং, কালিম্পং বাদ দিয়ে অধিকাংশ জেলাতেই বৃষ্টি স্বাভাবিকের থেকে কম। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই জারি করা হয়েছে কমলা সতর্কতা। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, মালদহ, দুই দিনাজপুরেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে রাজস্থানের ওপর থেকে বয়ে যাওয়া মৌসুমি অক্ষরেখা এখন দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বয়ে গিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। তার প্রভাবে শনিবার রাজ্যে দফায় দফায় বৃষ্টি হয়েছে। আগামী সপ্তাহে উত্তর বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার পূর্বাভাস রয়েছে। ফলে বৃষ্টি কমার এখন কোনো অবকাশ নেই। বঙ্গোপসাগরের সংলগ্ন অঞ্চলগুলির জন্য সতর্কতা জারি করেছেন। মৎস্যজীবীদের রবিবার পর্যন্ত সমুদ্রে না যাওয়ার পরামর্শ পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। সতর্ক রয়েছে প্রশাসন। রবিবার দুর্যোগ কেটে ঝলমলে রৌদ্র উজ্জ্বল আকাশ দেখা দিলেও ফের দুঃসংবাদ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার থেকে বঙ্গে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা দেবে। এর পাশাপাশি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার বঙ্গে ঝোড়ো বাতাস বইবে। তার সঙ্গে অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কোথাও কোথাও আবার ভারী বৃষ্টি হবে। রবিবার আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ ডক্টর উন্মেষা ভট্টাচার্য এ খবর জানান। তিনি বলেন, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সোমবার ভারী বৃষ্টি হবে। সেই জেলাগুলি হল মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, হুগলি জেলা। মঙ্গলবার যে জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে। বুধবার ভারী বৃষ্টি হবে মুর্শিদাবাদ, বীরভূম জেলায়। এর পাশাপাশি উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হচ্ছে। রবিবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার উত্তরবঙ্গের যে জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে সেই জেলাগুলি হল কালিম্পং, মালদহ, দক্ষিণ দিনাজপুর জেলা। মঙ্গলবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি জেলায়। 30শে জুলাই উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে 31শে জুলাই থেকে 1ই আগস্ট বা 2ই আগস্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে বেশ কয়েকটি জেলাতে রয়েছে। 31শে জুলাই আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। 1ই আগস্ট জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। 2ই আগস্ট ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং জেলাতে। মৎস্যজীবীদের জন্য গভীর সমুদ্রে যাওয়ার রবিবার নিষেধাজ্ঞা রয়েছে। রবিবার কলকাতা শহরে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32 ডিগ্রি। সোমবার থেকে আবারও তাপমাত্রা কিছুটা কমবে বৃষ্টির দরুন। তো বন্ধুরা, এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে, বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।